আর মনিটাইজেশনের কোনো প্রয়োজনই নেই। মনিটাইজেশন ছাড়াই আপনি আপনার চ্যানেলে কত আর্নিং হচ্ছে সেটা দেখতে পারবেন। আমি কিন্তু প্রুফ ছাড়া কথা বলি না, একদম সম্পূর্ণ প্রুফ সহ আপনাদের দেখাবো যে আমার একটা চ্যানেল, এরকম অনেক চ্যানেলই আছে, আপনার চ্যানেলেও আপনি চেক করতে পারেন ঠিক এইভাবেই যে আপনার চ্যানেলে কত আর্নিং হচ্ছে। মনিটাইজেশনের কোনো প্রয়োজনই নেই। তো সেটা কিভাবে দেখবেন যে আপনার চ্যানেলে কত আর্নিং হচ্ছে সেটাই আজকের এই ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দেবো। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন, আপনারা প্রথমে একটা জিনিস খেয়াল করুন, এটা আমার ওয়াইটি স্টুডিও এবং এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন দীপু দা বলে যে চ্যানেলটা, এটা একটা এডুকেশনাল চ্যানেল এবং সাবস্ক্রাইবার কত ভালো করে দেখুন, সাবস্ক্রাইবার কত রয়েছে, 34টা মাত্র সাবস্ক্রাইবার, ঠিক আছে। এবং ভিডিওগুলোতে ভিউজ দেখুন, ভিডিওগুলোতে ভিউজ দেখতে পাচ্ছেন মাত্র কোনোটাতে 5টা, কোনোটাতে 30টা, কোনোটাতে 50টা, এরকম আর কি ভিউজ। এছাড়া এটা কিন্তু মনিটাইজ চ্যানেল নয়, আপনারা ড্যাশবোর্ড দেখেই বুঝতে পারছেন, ঠিক আছে। তো এটা কিন্তু মনিটাইজ চ্যানেল নয়। লাস্ট 28 দিনে দেখুন ওয়াচ টাইম 0 দেখাচ্ছে, তাহলে মনিটাইজ চ্যানেল নয়, আপনারা এটা কনফার্ম। আমি একবার আর্ন সেকশনে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি আরো কনফার্ম হওয়ার জন্য। দেখুন আর্ন সেকশনে গেলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব লক রয়েছে, ইউটিউব পার্টনার প্রোগ্রাম লক রয়েছে, সব কিন্তু লক। তো দেখতে পাচ্ছেন ওয়াচ টাইমও কমপ্লিট হয়নি, কোনো কিছুই কমপ্লিট হয়নি, না আছে সাবস্ক্রাইবার। তাহলে আপনারা নিশ্চয়ই এতক্ষণে ঠিক মতো বুঝে গেছেন যে এটা কোনো মনিটাইজ চ্যানেল নয়, ঠিক আছে। মাত্র 34টা সাবস্ক্রাইবার, কিন্তু আর ভিউজ মাত্র এই যে 5-7 করে ভিউজ। তো এই চ্যানেলে কত ইনকাম হচ্ছে সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো তার জন্য আপনারা অবশ্যই ভালো করে দেখবেন সাইডে স্ক্রিনশট, ঠিক আছে। তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের ইউটিউব যে অ্যাপ রয়েছে, ইউটিউব অ্যাপ, ঠিক আছে, ইউটিউব অ্যাপে আমাদের চলে যেতে হবে, ঠিক আছে। তো আমি ইউটিউব অ্যাপে চলে আসলাম, ঠিক আছে। আসার পরে আমার যে চ্যানেলটা আছে সেটা এখানে ওপেন করা রয়েছে, ওকে। তো এখান থেকে আমি কি করব, এই যে দেখতে পাচ্ছেন 3 ডট একটা আইকন আছে ডান দিকে ওপরে, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে শেয়ার বলে একটা অপশান এসছে, এই যে শেয়ার বলে অপশান এসছে, এই শেয়ারে ক্লিক করব। বেশ, শেয়ারে ক্লিক করলাম। শেয়ারে ক্লিক করার পরে আমরা কপি করে নেব। এই যে কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক আমরা করব। বেশ, কপি লিঙ্ক করলাম। এইবার আমাদের গুগল প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটা কোন অ্যাপ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ওয়াই টুল, ওয়াই টুল বলে একটা অ্যাপ আছে, এটা সার্চ করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। তো ইনস্টল তো আমার করা রয়েছে, আমি এবার ওপেন করে নিই। তো আমি দেখুন এই অ্যাপটা ওপেন করে নিয়েছি, ওকে। তো ইউটিউবে গিয়ে আমার চ্যানেলের যে লিঙ্ক সেটা কিন্তু আমি কপি করে নিয়েছি, নিশ্চয়ই আপনাদের মনে আছে। এবার এখানে আমি এটা লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি, জাস্ট পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আপনারা কি করব, আমরা গোতে ক্লিক করব। গোতে ক্লিক করলেই এই চ্যানেলের ডিটেলস দেখিয়ে দেবে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমি যে প্রথমে ওয়াইটি স্টুডিও খুলে দেখালাম, 34টা মাত্র সাবস্ক্রাইবার আছে এবং এখানে ভিউজ মাত্র 448টা এবং ভিডিও আছে মাত্র 7টা। আর এখানে দেখুন আর্নিংটা দেখুন, ভালো করে দেখুন, এই কয়টা সাবস্ক্রাইবার, এতেই দেখুন আর্নিং $1 average earning per video, মানে প্রতি ভিডিওতে অ্যাভারেজ আর্নিং হচ্ছে প্রায় $1 করে এবং টোটাল এস্টিমেটেড আর্নিং দেখাচ্ছে $4। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনার যদি সাবস্ক্রাইবার আরও বেশি থাকে কত ইনকাম হবে, সেটা আপনার শর্টস চ্যানেলও হতে পারে বা লং ভিডিওর চ্যানেলও হতে পারে। আপনি একবার চেক করে দেখুন কত আর্নিং হচ্ছে। হ্যাঁ, এই রকমই অনেকে ভিডিও বানাচ্ছে এবং আপনাদের বোকা বানাচ্ছে। আপনার মনে হচ্ছে আমিও আপনাদের বোকা বানালাম, একদমই নয়। যদি আপনি বুঝতে পারেন কেন আমি এই ভিডিওটা বানালাম, কেননা এর আগেও আমি এর ওপরে ভিডিও বানিয়েছি যে আপনাদের বোকা বানানো হচ্ছে। এই যে আর্নিংটা দেখানো হচ্ছে এটা একদম ফেক বলতে গেলে, কারণ যতক্ষণ না আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ হচ্ছে কখনোই আপনার আর্নিং হবে না। আর এই যে আর্নিংটা ধরলাম যে আপনার মনিটাইজেশনের আগে আপনার যে চ্যানেলে ভিউজটা আসছে সেখান থেকে যদি কোনো অ্যাড আসে সেই যে আর্নিংটা সেটা ইউটিউব নিচ্ছে, কিন্তু তাই বলে এত আর্নিং কিন্তু কখনোই হবে না। কেন হবে না আমি বলি, এই যে অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশন কি জানে যে ইউটিউব কত কি সিপিএম দিচ্ছে, কত কি আরপিএম রয়েছে আপনার ভিডিওতে? জানে কি? জানে না। কখনোই এই অ্যাপ্লিকেশন বা কোনো third party application, third party website কখনোই আপনার চ্যানেলের আর্নিং মানে অ্যাকুরেট আর্নিং দেখাতে পারবে না। তারা একটা ভিউজের উপরে, যেমন ধরুন সোশ্যাল ব্লেড, আপনারা নিশ্চয়ই অনেকে নাম শুনেছেন, সোশ্যাল ব্লেড বলে একটা পুরনো ওয়েবসাইট আছে, যেখানে আগে আমরা কি করতাম, সোশ্যাল ব্লেডে গিয়ে এখন অনেকেই করি আমরা যে এই চ্যানেলের আর্নিং কত হতে পারে, মানে একটা সম্ভাবনা এত থেকে এতর মধ্যে হতে পারে, এক্স্যাক্ট আর্নিং কিন্তু সেটা দেখায় না সোশ্যাল ব্লেড। ঠিক তেমনি এটাও একটা ওই রকমই অ্যাপ যেখানে আপনার দেখাচ্ছে টোটাল আর্নিং এত, আর আপনারা দেখে সেখানে আপনারা ভাবছেন আরে মনিটাইজেশন ছাড়াই আর্নিং হচ্ছে, দেখি তো ভিডিওতে ক্লিক করে, ভিডিওতে ক্লিক করছেন, ভিডিওটা দেখছেন এবং ভিডিও দেখার পরে আপনারা বোকা হয়ে যাচ্ছেন। আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে আমিও আপনাদের হয়তো বোকা বানালাম। একদমই ভালো করে বুঝুন, আমি থাম্বনেলে যাই লিখেছি, টাইটেলে যাই লিখেছি আপনাদের সামনে সত্যটা উদ্ঘাটন করার জন্য, কারণ এই রিলেটেড কন্টেন্ট আমি এর আগেও বানিয়েছি। আপনারা তো সেই ধরনের ভিডিও দেখতে চান না, আপনারা চান শর্টকাটে কিভাবে ইনকাম করা যায়। শর্টকাটে কখনো ইনকাম সম্ভব নয়, এর আগের ভিডিওতেও আমি বলেছি, কিন্তু সেই ভিডিওতে দেখছি কি মাত্র 55 সেকেন্ড বা 56 সেকেন্ড করে এক একজন দেখছে, মানে সত্যি কথা বললে পরেও কেউ সেটা দেখতে চাইছে না, 55 থেকে 56 সেকেন্ডের ওয়াচ টাইম দেখছি। তো সেই কারণে আমি ভাবলাম না, এই বিষয়টা নিয়ে আরও একটা ভিডিও বানানোর দরকার আছে, কারণ অনেকেই বড় বড় ইউটিউব চ্যানেল মানে তারা এই ধরনের ভিডিও বানাচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এই ধরনের ভিডিও বানিয়ে মানুষকে বোকা বানানোর কি দরকার আছে? দেখুন, ব্যাপারটা হচ্ছে এই যে সোজাসুজি কথা, কখনোই মনিটাইজেশনের আগে আপনার এক পয়সাও ইনকাম হবে না, ইউটিউব আপনাকে এক পয়সাও দেবে না। মনিটাইজেশন অন হবে তারপরে ইনকাম হবে। আর এই যে এইখানে যে ইনকামটা দেখাচ্ছে, আপনারা বলতে পারেন ঠিক আছে এই টাকাটা তো ইউটিউব নিচ্ছে, এত টাকাও ইনকাম হয় না, কারণ সিপিএম আরপিএম এগুলো কিন্তু ডিপেন্ড করে আপনার ভিডিওর ভিউজের উপরে। আমি একটা জিনিস দেখাই, আমি সোশ্যাল ব্লেডে যাই, কিংবা ধরুন আমার আরও যে চ্যানেল আছে যেখান থেকে আর্নিং হচ্ছে, ধরুন আমি আমার যে আরেকটা এডুকেশনাল চ্যানেল আছে দীপুদার ক্লাসরুম বলে, আমি সেই চ্যানেলের আর্নিংটা এই অ্যাপের মাধ্যমে দেখাই আপনাদের, ঠিক আছে। তারপর ওইটা আমার মনিটাইজ চ্যানেল, ওই মনিটাইজ চ্যানেলে কত আর্নিং হচ্ছে আমি ওয়াইটি স্টুডিও খুলে দেখাবো আপনাদের। দেখুন আমি জাস্ট আবার ইউটিউবে গেলাম, ইউটিউবে যাওয়ার পরে আমি ওই চ্যানেলটা সার্চ করে নিই, দীপুদার ক্লাসরুম, ঠিক আছে। সার্চ করে নিলাম। সার্চ করার পরে দেখুন এটা হচ্ছে মনিটাইজ চ্যানেল, 1.28K subscriber আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট শেয়ার করলাম, শেয়ার করে কপি লিঙ্ক করলাম, কপি লিঙ্ক করে আমি আবার ওয়াই টুলে চলে আসলাম, ঠিক আছে। ওয়াই টুলে চলে আসার পর আপনারা দেখুন এখানে কত দেখাচ্ছে, ভালো করে দেখবেন এখানে কত আর্নিং দেখাচ্ছে, মানে আর্নিং এর কত ডিফারেন্স। আপনারা ভাবছেন এত আর্নিং হচ্ছে, এতটা আর্নিং কিন্তু হয় না, ভালো করে দেখুন। এই যে আমি এখানে ক্লিক করলাম, পেস্ট করলাম, তারপরে গো করলাম। দেখুন এখানে কিন্তু 1.28 সাবস্ক্রাইবার রয়েছে এবং এখানে দেখাচ্ছে average earning per video $8, মানে পার ভিডিওতে নাকি আমি $8 করে ইনকাম করছি। যদি এটা ইনকাম করতাম তা আমি এতক্ষণ মানে চারতলা পাঁচতলা বাড়ি বানিয়ে ফেলতাম, এত আর্নিং হয় না। দেখুন এবার প্রুফটা আপনাদের দেখাচ্ছি, কারণ এটা মনিটাইজ চ্যানেল, অবশ্যই এখান থেকে আমার ইনকাম হচ্ছে, কিন্তু এত ইনকাম হচ্ছে না। এবার আপনি ওয়াইটি স্টুডিওতে চলে আসুন, ঠিক আছে। এটা তো এই অ্যাপ্লিকেশনে দেখালো, এই অ্যাপ্লিকেশনে দেখাচ্ছে $8 ইনকাম হয়েছে, মানে পার ভিডিওতে $8, আর টোটাল এস্টিমেটেড আর্নিং $152 নাকি আর্নিং হয়েছে। এবার আপনাদের আমি এই চ্যানেলের টোটাল মানে একদম ফুল আর্নিং দেখাচ্ছি আপনাদের। দেখুন ওয়াইটি স্টুডিও আমি ওপেন করে নিয়েছি। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি দেখতে পাচ্ছেন চ্যানেলটা, এটা কিন্তু মনিটাইজ চ্যানেল, ঠিক আছে। ড্যাশবোর্ড দেখলেন। এবার আমি চলে যাই একদম রেভিনিউ সেকশনে। রেভিনিউ সেকশনে গেলাম, রেভিনিউ সেকশনে গিয়ে আপনারা লাইফ টাইম আর্নিংটা দেখুন, জাস্ট লাইফ টাইম আর্নিংটা দেখুন কয় ডলার আর্নিং হয়েছে, আর এখানে দেখাচ্ছে কত $152। তার মানে কি? তার মানে এই যে অ্যাপ্লিকেশনগুলো বা কোনো থার্ড পার্টি যে ওয়েবসাইট, তারা কিন্তু ভিউজের উপরে ডিপেন্ড করে মোটামুটি একটা ইনকাম বলে দেয়, আর সেটা কিন্তু ঠিক হয় না বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন কত ডিফারেন্স ইনকামের ক্ষেত্রে দেখাচ্ছে। তো কাজে এই ধরনের উল্টো পাল্টা ভিডিও দেখে সময় নষ্ট করবেন না এবং অন্যদেরকেও খারাপ ভাববেন না যে সব টেক চ্যানেলই খারাপ। আপনাদের এই চ্যানেলে যা যা শেখানো হয় সব কিন্তু অথেন্টিক জিনিস শেখানো হয়, যেগুলো শিখে আপনি আপনার ইউটিউবে বা ফেসবুকে গ্রো করতে পারবেন। তো এই ধরনের ভিডিও কিন্তু শেয়ার করা হয়। তো কাজেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সঠিক এবং অথেন্টিক ইনফরমেশন পাওয়ার জন্য। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।